ভারত বাংলাদেশ সীমান্তে চাষিদের মাথায় হাত। বাৎসরিক মাঠের ফসল তুলে এনে চাষিরা দুবেলা দুমুঠো খাবারের মুখ দেখে। চাষিদের মুখে এবং তাদের পরিবারের মুখে হাসি ফুটে ওঠে, কিন্তু এবারে চাষিদের মাথায় হাত। এবার তাদের কপালে জুটল কান্না আর হাহাকার। ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় বারো বিঘে অড়ল কেটে পালা দেওয়া ছিল, সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভোলু শেখ নামে এক ব্যক্তি তার কাটা জমিতে গমের লাড়া পোড়ানোর জন্য আগুন ধরিয়েছিলেন। সেই আগুন চলে যায় অড়লের জমিতে। এক এক করতে করতে প্রায় বারো বিঘে অড়লের জমি পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাস্থলে যায় খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আবুল কালাম ও শফিক কালাম লিটন গিয়ে তাদেরকে সমবেদনা জানান এবং তেনারা বলেন, পঞ্চায়েতের পক্ষ থেকে এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যে সমস্ত সরকারি পরিষেবা আমরা দেওয়ার চেষ্টা করব, এই বলে তেনারা আশ্বাস দেন। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দু নম্বর ব্লকের খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের চর এলাকায়। তবে প্রশ্ন হচ্ছে, এখন প্রশাসনের পক্ষ থেকে বারবার জমির লাড়া পোড়াতে নিষেধ করা হচ্ছে, সেখানে কিছু মানুষ প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে এই অন্যায় কাজ বারবার করে চলেছে। তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া দরকার বললেন গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং চাষিরা। আখেরিগঞ্জের খড়িবোনা থেকে আজিমউদ্দিন শেখের রিপোর্ট, AKHERIGANJ news.
এটা আগুনটা লাগাইছে মোটামুটি
আমরা বুঝতে পেরেছি সাড়ে ছটার দিকে, ঠিক আছে।
একে একে একে
ছটা সাড়ে ছটার সময় আগুন লাগাইছে সন্ধ্যের সময়।
সন্ধে। আচ্ছা,
ভোলু গম কেটেছে, কাটার পরে আগুন লাগিয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আর জমিতে যখন আগুন লাগে আমাদের অহল জ্বলছে, আমাকে একজন ফোন করছে যে কি তোর অহল পুড়ে গেল। এবার বাড়িতে আমি লোকজন নিয়ে সব বাইরে এসে দেখেছি এই অবস্থা।
ও কিসের জমিতে আগুন লাগিয়েছিল?
ও গমের জমিতে আগুন লাগছে,
গম বলতে ওর কাটি পোড়াচ্ছিল, আর সেই আগুন থেকে এই আপনার জমিতে আগুন লাগে।
কাঠি পড়েছিল, সেই আগুন থেকে আমার জমিতে আগুন।
কটা আপনাদের কত ক্ষয়ক্ষতি হয়েছে?
আমাদের ক্ষয়ক্ষতি প্রায় দেড় লাখ দু লাখ টাকার মতো ক্ষতি হয়েছে। দশ বিঘা ওর মধ্যে দু বিঘা তিন বিঘা আছে।
আচ্ছা, কি কি চাইছেন আপনারা?
আমাদের এটা সুব্যবস্থা চাইছি যে কী করলে কী হবে, আমার সমাধান কীভাবে করে দেবে লোকে।
আপনাদের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে থানায়?
থানায় অভিযোগ করেছি, ও অস্বীকার করেছে।
যে ছেলেটা পুড়ালছে ওর নাম কি বললেন?
ওর নাম ভোলু, বাড়ি ঘাটের ওই পাড়ি, বাড়ি চাঁদপুর।
ওর বাড়ি কোথায়? চাঁদপুর। আপনার নাম কি?
আমার নাম সদর আলী, আমার বিডি অফিস পাড়া।
আপনার বাড়ি কোথায়? আপনার কি নিজস্ব জমি না আপনি খাজনায়?
আমি ভাগে করছি জমিটা খাজনা।
ও, খাজনায় নিয়েছেন। কি নাম বললেন আপনার?
সদর আলী।
এই
তিনজনের দশ বিঘা অড়ল পুড়ে ছাই হয়ে গেছে। গমের গমের খাড়ে আগুন লাগাল ছিল।
কে আগুন লাগাইছিল?
ভুলু শেখ,
ভোলুর বাড়ি কোথায়?
khoribona_news।
মানে ও গমের যে খড়ি সে পোড়ার জন্য আগুন লাগে, সেই আগুন থেকে আপনাদের আগুন।
হ্যাঁ, সে উপরে উপরাল ছিল, সেই আমাদের আগুন লেগেছে।
ক্ষয়ক্ষতি কতটা হয়েছে?
ক্ষয়ক্ষতি দশ বিঘা অড়ল ছাই হয়ে গেছে।
হুম। কি চাইছেন আপনারা?
আমরা ক্ষতিপূরণ চাইছি।
কি নাম আপনার?
সন্তোষ মণ্ডল,
আপনার কি নিজস্ব জমি না খাজনায় নেওয়া, ভাগে নেওয়া?
খাজনায় নেওয়া জমি,
কোথায় বাড়ি আপনার?
শঙ্করপুর।
আপনার নিজস্ব কত বিঘা জমি? আপনার ভাগে নেওয়া কত বিঘা জমি?
আমার ভাগে চার বিঘা।
কিভাবে আগুন লাগলো আপনাদের জমিতে?
আমি সেটা বলতে পারবো না। আগুন যখন লাগে তখন আগুন ডেকে নিয়ে এলো যে আগুন এরকম লেগেছে।
আচ্ছা,
এসে সে আবার টানাটানি করে সব কিছু পালা বাঁচালাম, কিছু আছে। আর যেখান থেকে আগুনটা লেগেছে সেখান থেকে বুঝতে পারলাম যে ভুলে আগুনটা লাগিয়েছিল গহমে গহমে হুম সেখান থেকে সৃষ্টিটা আগুনে।
আর ক- কত ক্ষয়ক্ষতি কত হয়েছে আপনাদের?
ক্ষয়ক্ষতি আমি কী করে বলবো?
কি চাইছেন আপনারা?
আমরা সোফা একটা মানে মীমাংসা হয় সেটা।
লেবার হিসাবে নিয়ে এসেছি।
আপনাদের পক্ষ থেকে অভিযোগ হয়েছে থানায়?
হ্যাঁ হয়েছে।
কী নাম আপনার?
অতুল মণ্ডল, শঙ্করপুর।
কোথায় বাড়ি?
ঘটনায় তো ওই আগুন ওই অড়হর পুড়ে গেছে।
হুম
এ, কালকে রাত্রে বলে আগুন ধরা সন্ধ্যার সময় ছটা, এই সাড়ে পাঁচটা ছটার দিকে।
হুম
দিয়ে আমরা সব খবর পেলাম, দিয়ে তো জমি আলাদা সব ভেঙে এসে দেখি সব পুড়ে গেছে।
ক- কটা পালা পড়েছে?
যে পালা মনে হয় চার পাঁচটা পুড়েছে, আর দু- চার পাঁচটা মানে হটিয়ে ওরা এসে সব পাঞ্জরে রেখেছে, তো আছে পালা, আর কিছু পালা পুড়ে গেছে।
আচ্ছা,
তাই থানায় একটা অভিযোগ হয়েছে, আমরা আইলাম দেখতে, দেখে দেখছি তো হ্যাঁ পুড়েছে।
ক্ষয় হুম ক্ষয়ক্ষতির পরিমাণ?
ওই তো এরা বলছে দশ বিঘে, এখন আনুমানিক তো দশ বারো বিঘে হবে, দেখতেই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তা আপনাদের পঞ্চায়েতের পক্ষ থেকে কো- কোনো ব্যবস্থা, যেমন শস্য বীমা যোজনা আছে ফসলের জন্য?
না, আমরা জমি আলাকে বললাম যেটা খ- যতটা ক্ষয়ক্ষতি হয়েছে একটা লিখিত আহ, জমা দিতে পঞ্চায়েতে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আবুল কালাম, বিডিও পড়া বাড়ি।
বলতে যাই হোক, আমরা কয়েকদিন আগে দেখলাম যে এর আগে আপনার কয়েকটা বাড়ি পুড়ে গেছিলো। হ্যাঁ, তারপরে আবার দেখলাম গমের জমিও এর আগে কয়েকদিন আগে পুড়েছে আমাদের নসির পশ্চিমে। আবার দেখছি চরেও দশ বিঘা প্রায় জমির অড়ল পুড়ে গেছে। তার মধ্যে অনেক আমরা দেখলাম, এসে দেখছি ক্ষয়ক্ষতি বেশ ভালোই হয়েছে। হ্যাঁ, তো আমরাকে জমিওয়ালা বললো যে আপনারা একটু দেখেন আসেন যে কতদূর কী হয়, ওর জন্য আমরা দেখতে এসেছি চরে।
কতটা কতটা পরিমাণ?
প্রায় প্রায় দশ বারো বিঘা মতো দেখছি আমরা, শুনলাম।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সাফিক কামাল লিটন, খড়িবোনা অঞ্চলের মেম্বারের হাজবেন্ড।
দানার ছবিটা বুঝতে পারা যাবে একবারে পারে।
একদম সম্পূর্ণ পুড়ে ছাই।
একবার সম্পূর্ণ পুড়ে ছাই।
আচ্ছা,
গোল গোল দানা একবারে ফলে ফলন কি হলো আজকে?
এই যে এত বড় একটা দুর্ঘটনা, কি বলবেন?
এইভাবে ইয়ে আসছে যারা এইভাবে আগুন লাগাচ্ছে, এটা তো অন্যায়। এই যে আমাদের এই যে এতটি ক্ষতি হলো, এগারোটা পালা পুড়ে গেল, আমাদের তো অনেক ক্ষতি। তাই আমরা ইয়ে চাইছি এর একটা সু- সুব্যবস্থা করুক, যে আগুন লাগায় এই লাগাইছে যে ভোলু, তার একটা ইয়ে বিচার হোক, আমরা বিচার চাই।
ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা?
ক্ষয়ক্ষতির পরিমাণ ইয়ে আর
বারো বিঘা জমি,
উম, এক দশ থেকে বারো বিঘা মতো ইয়ে ক্ষয়ক্ষতি হয়েছে।
কুড়ি হাজার টাকা বিঘা।
উম, ধরুন কুড়ি হাজার টাকা ইয়ে বিঘা।
তার মানে অনেকটাই ক্ষয়ক্ষতি।
অনেকটাই ক্ষয়ক্ষতি আমাদের।
মানে বছর শেষে যে চাষিদের মুখে একটু হাসি ফুটে ফসল পেলে, সেখানে এবার দুঃখ।
সে আমাদের এবার কান্না এসছে এইভাবে যে ক্ষয়ক্ষতি হয়েছে, ইয়ে দিয়ে আপনারা দেখছেন কতটি ইয়ে ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে আপনার কি- কীভাবে যে দানা নষ্ট হয়েছে, হ্যাঁ, সম্পূর্ণ নষ্ট হয়েছে,
সম্পূর্ণ নষ্ট, সম্পূর্ণ
কিচ্ছু নাই খায়।
পুরোটাই নষ্ট।
পুরোটাই কিচ্ছু না একবার। ইয়ে কী করবো, ছেলে মেয়েদের নিয়ে ওই আমাদেরকে পথে বসতে হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমার বাড়ি চা- চাঁদপুর পশ্চিম।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা, কি চাইছেন? এই যে একটা ঘটনা ঘটে গেল, কি চাইছেন আপনারা? আবেদন কি রাখবেন?
আমরা আর বিচার চাই। এইভাবে যে গিয়ে আর ও সন্ধ্যার সময় আগুন লেগে চলে যাবে, আর এই যে আমাদের এতটি ক্ষতি হলো, কি আমার আমার বলে না, অনেকেরই ক্ষতি হয়ে গেল, তার একটা আমরা সুরাহা চাই। আমরা প্রশাসনের ইয়ে তরফ থেকে ইয়ে- ইয়ে আবেদন করছি, এর একটা আমাকে আমাদের বিহিত করে দেখ।